হ্যালো বন্ধুরা, স্বাগত ক্লিয়ার টাইমসের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একজন অসাধারণ অভিনেতার গল্প নিয়ে, যিনি আদালত সিরিজের কেডি পাঠক হিসেবে আপনার আমার মনে গেঁথে গেছেন। জানেন কি এই কেডি পাঠক অর্থাৎ রনিত রায় বাংলাদেশের একটি বিখ্যাত সিনেমাতেও অভিনয় করেছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা জানব তার আদালত থেকে শেষ বংশধর সিনেমা পর্যন্ত দুর্দান্ত যাত্রার কথা। তাহলে চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দু হাজার দশ সালের বিশে নভেম্বর প্রথম সম্প্রচারিত হয় আদালত সিরিজ। এই সিরিজে রনিত রায় অভিনয় করেন কেডি পাঠক নামে একজন উকিলের চরিত্রে। প্রতিটি পর্বে তিনি সত্য ও ন্যায়ের পক্ষে লড়ে আদালতের রায় ঘুরিয়ে দেন। চারশো সাতান্নটি পর্বের এই সিরিজে কেডি পাঠক একটিও মামলায় হারেননি। এই চরিত্রের জন্য রনিত রায় পান অভূতপূর্ব জনপ্রিয়তা। আজও তাকে মানুষ কেডি পাঠক নামেই বেশি চেনে। এবার আসি একটি অবাক করা তথ্যে। রনিত রায় শুধু ভারতের টিভি বা বলিউডেই অভিনয় করেননি, বাংলাদেশের সিনেমা জগতেও কাজ করেছেন। দু হাজার এক সালে মুক্তি পায় শেষ বংশধর নামে একটি সিনেমা, যা ছিল বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনা। পরিচালক শাহ আলম কিরণের এই সিনেমায় প্রধান ভূমিকায় ছিলেন বাংলাদেশের প্রয়াত সুপারস্টার মান্না, সঙ্গে ছিলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এবং বলিউডের মমতা কুলকার্নি। আর এই সিনেমায় রনিত রায় অভিনয় করেন মান্নার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সহ অভিনেতার চরিত্রে। এবার আসি রনিত রায়ের জীবনী সম্পর্কে। উনিশশো পঁয়ষট্টি সালের এগারোই অক্টোবর ভারতের নাগপুরে একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন রনিত রায়। তার বাবা ছিলেন ব্যবসায়ী আর রনিত ছিলেন পরিবারের বড় সন্তান। তার ছোট ভাই রোহিত রায়ও একজন জনপ্রিয় অভিনেতা। রনিতের শৈশব কেটেছে আহমেদাবাদ ও গুজরাটে। বলিউড, টিভি সিরিজ এবং বাংলাদেশি সিনেমায় তার বহুমুখী অভিনয় তাকে একজন প্রতিভাবান অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কেডি পাঠক হরফে রনিত রায়ের অসাধারণ যাত্রার কথা। তিনি শুধু আদালত সিরিজের ন্যায়ের লড়াই করেননি, বাংলাদেশের শেষ বংশধর সিনেমাতেও রেখেছেন উজ্জ্বল ছাপ। আপনারা কি শেষ বংশধর দেখেছেন? কেডি পাঠকের কোন পর্ব আপনার সবচেয়ে প্রিয়? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমনই অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।